একাদশী হলে কি কি খাবার খেতে হয় মায়েরই অমৃত কথা আজ শুনব। শ্রী শ্রী মায়ের কথা শ্রীমতী ক্ষীরমালা রায় বলেছেন, মা আমাকে দীক্ষাদানের পরে আমার দিকে এক দৃষ্টি চেয়ে জিজ্ঞাসা করলেন, বাচ্চা তুমি একাদশীতে কি খাও? আমি বললাম, আগে সাবই খেতাম, এতে নানান রকম ভেজালের কথা জেনে এখন আর খাই না। শুনেই মা বললেন, না না, আমি বলছি তুমি সাগই খেও, এতে শরীর ঠান্ডা থাকে। তারপর অতি দুঃখের সাথে বলতে লাগলেন, বাছা অনেক কঠোর করেছ, আমি বলছি আর করো না, দেহটাকে একেবারে কাট করে ফেলেছ, দেহ নষ্ট হলে কী নিয়ে ভোজন করবে? মা আমি বলছি একাদশীতে অন্ন বাদে সব খাবে, ফল মূল লুচি ছক্কা দুধ মিষ্টি। আর মা আমাকে আমি তেল মাখি কিনা জিজ্ঞেস করলেন। বললাম আমি বিধবা হয়ে আর তেল মাখিনি। শুনে মা বললেন, তেল মাখলে মাথাটা ঠান্ডা থাকে, তেল মাখো। আমি বললাম বহুদিনের অভ্যেস, তেল যেন ছুতেই ঘৃণা বোধ করি, তেল মাখতে পারবো না। মা বললেন, নিতান্তই ছেলে মানুষ, কঠোর করে না খেয়ে দেহটাকে শেষ করে ফেলেছ। গৌরীমা বললেন, তুমি মাথার চুল কেটে ফেলে দিয়েছ কেন? আমাদের দেশে বিধবাদের চুল রাখে না। তিনি বললেন, চুল না থাকলে চোখের জ্যোতি নষ্ট হয়ে যায়। শ্রীকৃষ্ণের অর্পিত দেহ চুলটি বোঝে শুধু তোমার। যোগীন মা বললেন, এই দেহটি ভগবানের মন্দির, একে সুন্দর করে রাখাই ভালো। মা বললেন, বেশ তো করেছো, চুল থাকলে একটু বিলাসিতার ভাব আসে, চুলের যত্ন করতে হয়। যাই হোক মা, কেসের সেতু পার হয়ে তুমি এখানে এসে পৌঁছেছ, যার জন্য এত কঠোরতা, তোমার সে কাজ হয়ে গেছে। আমি বলছি আর কঠোরতা করো না। বলা বাহুল্য যে মায়ের আদেশ মেনেই আমি আমার পরবর্তী জীবন অতিবাহিত করেছিলাম। শ্রী শ্রী মা যে তার সন্তানদের কত ভালোবাসতেন তাই একটি ছোট্ট ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি। শরৎ মহারাজ মাকে খুব ভালোবাসতেন। কেউ যদি ওদিকে যেত তিনি জানতে পারলে মায়ের জন্য তার হাত দিয়ে ঠিক ফল মিষ্টি পাঠিয়ে দিতেন। আবার গৃহী ভক্তদেরও মা খুব প্রিয় ছিলেন। তারা দেখা করতে আসলে ফল মিষ্টি নিয়ে আসতেন মায়ের জন্য। এর থেকে মা কিছুটা কামারপুকুর রঘুবীরের ভোগের জন্য পাঠাতেন, কিছুটা গ্রামের সিংহ এবং অন্যান্য দেবতাদের দিতেন। তা এরপর যদি পরিমাণ বেশি থাকতো মা তখন গ্রামবাসীদের মধ্যে বিলিয়ে দিতেন। এই ব্যাপারে উমেশ দত্ত মহাশয় একটি সুন্দর সুন্দর ঘটনা কথা বলেছেন।
মায়ের একবার জয়রামবাটিতে খুব জ্বর হয়েছিল, তাই মা সেরে উঠলে সিংহবাহিনীর কাছে পুজো দেবে বলে মানত করেছিল। অনেকের ইচ্ছা দেবীকে একটি পাঁঠা দিয়ে যেন পুজো দেওয়া হয়। মাকে সেই কথা জানালে মা পাঁঠার বদলে কিছু মিষ্টি নিয়ে বললেন, কিছু টাকার রসগোল্লা নিয়ে সিংহবাহিনীকে পুজো দেওয়া হলো। ঠিক হলো বিকেল সে প্রসাদ সকলকে বিতরণ করা হবে। 4টার সময় ঘন্টা বাজানো হলো। কিছুক্ষণ পরে দ্বিতীয়বার ঘন্টা বাজানো মাত্রই দলে দলে কচি কাঁচা থেকে শুরু করে বুড়োরা পর্যন্ত কেউ বাটি কেউ ডালা হাতে নিয়ে এসে মায়ের বাড়ির পশ্চিম দিকের রাস্তায় দুই সারি হয়ে মাটিতে বসে রইল। মা দরজায় দাঁড়িয়ে এক দৃষ্টি দিয়ে দেখলেন সাধুরা পরিবেশন করছেন আর সকলে জয়ধ্বনি দিয়ে আনন্দে সেই প্রসাদ গ্রহণ করেছেন। মায়ের কি তৃপ্তি, মায়ের চোখে মুখে যেন আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। মা তো এমনই ছিলেন, যখন সন্তানকে খাইয়ে তার মনে শান্তি, নিজের জন্য কোনো দিনও কিছুই রাখেনি, সব কিছুই অকাতরে বিলিয়ে দিয়েছেন। সন্তানের সুখই মায়ের সুখ, সন্তানের স্বাদই মায়ের স্বাদ, সন্তানের আনন্দেই মায়ের আনন্দ। সন্তানদের প্রতি মায়ের যে কত করুণা ছিল, এই আরেকটি ঘটনার মাধ্যমে আমরা সেটা ভালোভাবে জানতে পারি। মায়ের ভক্ত সুশীলা শিশুপুত্র, তার নাম ন্যাড়া, রাত্রিকালে এমন চিৎকার করত যে সকলে নিদ্রায় ব্যাঘাত হতো। প্রথমে সুশীলা তাহাকে নানা উপায়ে শান্ত করিতে চেষ্টা করত। তাহার পর শ্রীমা স্বয়ং একে একে অনেকে আসিয়া সেই স্থানে মিলিত হইতেন, কিন্তু কোনো উপায়ে ন্যাড়াকে বশীভূত করা যাইত না। শেষে আরম্ভ করত সুশীলার শাসন, আর ফল হইত বিপরীত। পাড়ার লোকেরা পর্যন্ত অতিষ্ঠ হইত ন্যাড়ার নিদারুণ চিৎকারে। প্রত্যহ এইভাবে চলে। ন্যাড়ার দৌরাত্ম্য এক রাত্রিতে সেই অবস্থায় আরম্ভ হইয়াছে। জনৈক সেবক ন্যাড়াকে কাঁধে তুলিয়া স্থানান্তরে লইয়া গেল এবং এক নতুন উপায়ে তাহার মনতুষ্টি করিলেন। বলিলেন, দেখো নাড়া ভাই, আজ রাত্রিটা তুই চুপ করে থাক, কাল ভোর হলেই তোকে তোর মাকে কি মার যে মারব তুই দেখে নিস, একেবারে হাড় শুদ্ধ গুঁড়ো করে দেব। এই ব্যবস্থা না ন্যাড়া অত্যন্ত মনোব্রত হইল। তাহার বজ্রমুষ্টি দর্শনে তাহার বিশ্বাস হয় এই লোকটি সকলেরই হাড় গুঁড়ো করিয়া দিতে পারে। সে নীরব হইয়া সেই হইতে ন্যাড়া বশীভূত হয়, তাহার নিকটে থাকে এবং তাহার কথা মানে এবং রাত্রিতে এক শয্যায় শয়ন করে। রাত্রিকালে অভ্যাস যে ন্যাড়া তাহার শয্যা নষ্ট করিত। শ্রী শ্রী মা এবং অন্যান্য সকলে ন্যাড়া দৌহাত হইতে অব্যাহতি পাইত এবং বিবেচনায় তিতকুটি সেবকটি নিজের অসুবিধাকে গ্রাহ্য করিতেন না। নিজের অতিপত্য সে বিছানা ধুইয়া দিতেন, কিন্তু প্রত্যহ তাহা সম্পূর্ণরূপে শুকাইত না। মা শীঘ্রই তাহা বুঝিতে পারিলেন। কয়েক দিবস পরে একদা সেবক তাহার কক্ষে প্রবেশ করিয়া দেখেন তাহার শয্যা অদৃশ্য হয়ে নতুন শয্যায় উপরে অয়েল ক্লথ, তাহার উপরে ন্যাড়ার পৃথক শয্যা, নতুন মশারি ইত্যাদি তাহার পুরাতন শয্যা অনুসন্ধান করিয়াও পাইলেন না কেন এই পরিবর্তন? নতুন শয্যা কাহারও নিমিত্ত তাহারও বুঝিতে পাইলেন না। শ্রী শ্রী মা বলিলেন, ন্যাড়া তোমার বিছানা নষ্ট করে দিয়েছে, আমি নতুন বিছানা তোমার জন্য গিয়েছি। বাবা, এখানে শেষ নহে। অতঃপর প্রত্যহ সন্ধ্যায় গৃহে প্রত্যাগত হইয়া সেবক দেখেন তাহা শয্যা প্রস্তুত, কিন্তু তাই কার্য বুঝিতে পারেন না। একদিন যথাসময় পূর্বে কর্মস্থল হইতে ফিরিয়া দেখেন শ্রী শ্রী মা স্বয়ং তাহার শয্যা প্রস্তুত করিতেছেন। লজ্জায় এবং মনস্তাপে ম্রিয়মাণ সন্তানটি মায়ের চরণদ্বয় জড়াইয়া কাঁদিয়া ফেরিলেন, মা গো, আমার অপরাধের বোঝা আর বাড়াবেন না, বিছানা আপনি স্পর্শ করবেন না, বড় কষ্ট হচ্ছে।
না।
স্নেহময়ী মাতা হাসিয়া বললেন, তাতে দোষ কি বাবা? আমি কি শুধুই গরু? আমি তো তোমাদেরই মা হই। স্বামী বিবেকানন্দ মায়ের সম্পর্কে বলেছেন, রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন যা হয় বলো দাদা, যার মায়ের উপরে ভক্তি নাই তাকে ধিক্কার। স্বামী বিবেকানন্দ একদিন শ্রী শ্রী মাকে প্রণাম করে বলেছিলেন, মা, এইটুকু জানি আমার মতো তোমার অনেক নরেনের উদ্ভব হবে, তোমার আশীর্বাদে শত শত বিবেকানন্দ উদ্ভূত হবে, কিন্তু সেই সঙ্গে আরও জানি তোমার মতো মা এই জন্মে এই জগতে এই একটি আর দ্বিতীয় নেই। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য আরও লিখেছেন, রাঁচিতে স্বামী শ্রদ্ধানন্দজি বলিয়াছিলেন, আমেরিকা হইতে ফিরিয়া স্বামীজি মাকে দর্শন করিতে গেলেন। মা স্বামীজির গুণ কীর্তন করিয়া কহিলেন, তুমি যা করেছ এমনটি আর কেউ করেনি। স্বামীজি কহিলেন, এইসব কি ছাইপাশ বলছো? এসব আমি করেছি না তুমি করেছ? তোমার ইচ্ছা মাত্র আমার মতো লাখো লাখো বিবেকানন্দ তৈরি হতে পারে, তা আমি জানি। মা তার কথা শুনিয়া হাসিতে লাগিলেন। নমস্কার, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।